আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কতদিন বাকি বলেন, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মৌত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবায় দড়ি, আর আজরাইল আসিয়ার যখন হস্তে দিবায় দড়ি, তখন আমার প্রাণ পাখি করবে লুকালুকি, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলি ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আমার ভাইয়েরা বন্ধু, ও আমার রায়শ্রী এলাকার বাবাজি, এই জন্য নবীজি আমিন প্রথমবার আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আমিন বলে উঠলেন। আমার নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মাহে রমজানুল মুবারক মাস পাইল কিন্তু নিজের জীবনের গুনাহগুলি ক্ষমা নিতে পারল না, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত। আমার নবীজি আমিন বলে উঠলেন। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। এবার দ্বিতীয়বার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, যারা তাদের মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল, অর্থাৎ যারা মা বাবা মা বাবাকে বৃদ্ধ অবস্থায় বার্ধক্যজনিত অবস্থায় পাইল, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, সন্তান সুস্থ সবল, সন্তান কামাই করে না হয়ে গেছে, যারা তাদের মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল, ওই মা বাবার বৃদ্ধ মা বাবার খেদমত করে যারা জান্নাত কামাই করে নিতে পারল না, তাদের উপরে আল্লাহর লানত। আমার নবীজি বলেন আমিন। অতএব পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? পিতা মাতার খেদমত না করলে, পিতা মাতার খেদমত না করলে আল্লাহর লানত। জিবরাইল ফেরেশতায় দোয়া করে, নবীজি আমিন বলে। এই জন্য মা বাবার খেদমতের দরকার আছে না নাই?